কর্মীদের যারা আমরা মহিলারা বিভিন্ন সেক্টরে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত আছি, তারা প্রত্যেকে নিরাপত্তাহীনতায় ভুগছি। কারণ আমরা জানি হসপিটালে ঢুকে গেলে হসপিটাল চত্বরে আছি, আমরা নিরাপত্তা নেই, কিন্তু R G Kar এর ঘটনা আমাদের প্রমাণ করে দিল যে আমরা আর হসপিটালের ভেতরেও কিন্তু নিরাপদ নয়। সেখানে প্রমাণ করে দিল যে একটা আমরা যে বাড়ির লোক বললো হসপিটালে ঢুকে গেছে তাহলে আর চিন্তা করতে হবে না, কিন্তু আজ মৌমিতা দেবনাথের বাড়ির লোক কিন্তু সেটা বলতে পারবে না, বা মৌমিতা দেবনাথের ঘটনার পর আমরাও এটা বলতে পারবো না যে আমরা হসপিটালে ঢুকে গেছি। মানে আমরা চাইছি যে মহিলা কর্মী যারা আছি তারা যেন, এবং বিশেষভাবে ডক্টররা যেমন আছেন, নার্সিং স্টাফেরা আমরা ম্যাক্সিমাম মহিলা স্টাফ, তো তারা যেন পুরোপুরি নিরাপদ থাকি এবং নিরাপদভাবে নিজেদের ডিউটিটা করতে পারি। এবং যে প্রত্যেকটা গেটের সিকিউরিটি এমন হয় যেন তারা সিকিউরিটি আছে, আমি আমাদের হসপিটালে সিকিউরিটি নেই এটা বলতে পারবো না, কিন্তু তারা যেন সক্রিয় থাকে। অবশ্যই পেশেন্ট পার্টি যখন ঢোকে আমরা সবাই উদ্বিগ্ন থাকি, পেশেন্ট আমাদের নিজেদের পেশেন্ট হলে, এবং তারা যেন সেইভাবে তার সেখানটা প্রোটেস্ট করে যে আপনারা কজন ঢুকবে, কীভাবে নিয়ন্ত্রণ হবে সেটা তারা বুঝে নেবেন, কিন্তু আমরা যেন মহিলা কর্মীরা যেন আক্রান্ত না হই বা অন্যান্য ডক্টররাও যেন আক্রান্ত না হয়। Ruma Singha Ghosh, sister in charge.